আসসালামু আলাইকুম। দেখুন হঠাৎ বৃষ্টি, ঝড় তুফান কিভাবে আরম্ভ হয়ে গেছে হঠাৎ করে। একটু আগে দেখলাম যে আকাশ একটু কালো হয়ে আসতেছে, তো হঠাৎ করে এই অবস্থা। এই যে আমার এক বন্ধু, সে হুন্ডা রাখছিল, আমরা অফিসে ছিলাম, তো অফিস থেকে ভিডিওটা নিচ্ছি। তো হুন্ডা রাখছিল, দেখেন হুন্ডা একদম উল্টায় পাল্টায় ফালাই দিছে। ও বৃষ্টিতে এই তুফানের মধ্যেই হুন্ডা উঠানোর জন্য বাইরে গেছে, এত রিক্সে। দেখুন কি অবস্থা, অবস্থা একদম বেহাল, সব লন্ডভন্ড করে ফেলতেছে। তো সন্ধ্যা হয়ে গেছে, তো এই জন্য ভিডিওতে সব কিছু আসতেছে না। দেখুন বাতাসের কি তমল চাপ, মানে বাতাস মনে হয় যেন সব কিছু উল্টাইয়ে নিয়ে ফালাই দিতেছে বাতাস। দেখুন বৃষ্টি কিভাবে মারে বাতাস। তো সন্ধ্যা হয়ে গেছে, তো এই জন্য ভিডিওটা ক্লিয়ার আসতেছে না, একটু অন্ধকার অন্ধকার আসতেছে। তো দেখুন যে কি অবস্থা। ঘূর্ণিঝড় আমরা প্রস্তুতি নিয়ে যেই তুফান আসে, সেই তুফান থেকেও ভয়াবহ তুফান হয়েছে এটা, মানে কিছু রাখে না, একদম লন্ডভন্ড করে ফেলতেছে। তো আমি জুম করে দূর থেকে দেখাইছি, দেখুন আপনারা। তো আমি তিনতলার উপরে আছি, তিনতলার উপর থেকে আমি ভিডিওটা নিতেছি, তো দেখতে থাকুন। পুরোটা ভিডিও দেখলে আশা করি বুঝতে পারবেন আপনারা। তো এখানে দেখুন কি অবস্থা, বাতাসের এত চাপ, মানে বৃষ্টি একদম ধুলোয় মেশিনের মতো, যেরকম ধুলায় উড়ে এরকম বৃষ্টি উঠতেছে, বৃষ্টি খুব মারতেছে, এই অবস্থা। তো আমি এখানে তিনতলার উপর থেকে ভিডিওটা নিছি, দেখুন কি অবস্থা, এখানে খুব খারাপ অবস্থা।
তো তুফান শেষ পর্যায়ে দেখুন, এখানে একটা হুন্ডা পড়ে আছে, এটা আমাদের অফিসের সামনে। এদিকে দেখুন একটা সাইকেল পড়ে আছে। তো এইদিকে দেখুন, আর ওই সামনে আরও দুইটা সাইকেল পড়ে আছে। সাইকেল আর হুন্ডারের কী অবস্থা দেখুন আমাদের অফিসের সামনে। এখানেও বর্তমানে বাতাসের মোটামুটি চাপ এখনও আছে, তুফান এখনও শেষ হয় নাই। যে দেখুন কিভাবে তুফান, না এখন বৃষ্টি পড়তেছে, বাতাসের চাপটা একটু কম। এই যে ওইখানেও সাইকেল দুইটা পড়ে আছে। তো দেখতে থাকুন, পুরোটা ভিডিও দেখবেন আশা করি।